তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কালী পুজোর থার্ড পার্টের ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি এখন মন্দিরের উদ্দেশ্যে। মন্দির খুব একটা দূর না, কাছেই, তবুও ভ্যানে করে যাচ্ছি, যেহেতু হেঁটে হেঁটে যেতে হবে শাড়ি পরে তাই। তো এই যে মন্দিরে চলে এসেছি, আর মায়ের গলায় কত মালা পড়েছে, কত মিষ্টি লাগছে দেখো। তো মাকে দেখে নমস্কার করে বাইরে চলে এলাম। এসে দেখলাম সবাই যে যার কাজে ব্যস্ত, কেউ ফল কাটছে, কেউ ফুলের থালা গোছাচ্ছে। আর এদিকে আমার আর বুম্মার উপর দায়িত্ব পড়েছিল এই পঞ্চপ্রদীপটাকে রেডি করা। তো বুম্মা ওখানে তেল ঢালছিল, আর যেটা দিয়ে বসানো হবে পোলতেগুলো বার করে রাখছিল। তো তারপরে আমি আর বুম্মা সেটাকে সাজিয়ে নিয়েছিলাম। তো সাজিয়ে নিতে গিয়ে হঠাৎ আমার শাড়িতে তেল পড়ে যায়, তো যার কারণে আমি বাড়িতে চলে আসি। এসে শাড়িটা চেঞ্জ করে আবার আমার বাবার সাথে আমি মন্দিরের দিকে যাই। গিয়ে আজকে সারা রাত জাগবো, কি কি করব সেটাই তোমাদেরকে দেখাবো, যেহেতু আজ আমি উপোস করে রয়েছি। তো এর আগে তো আমি লক্ষ্মী পুজোর ভিডিও দিয়েছি, আশা করছি তোমরা দেখেছো। তো চলো এবার আমার বড় মার পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে পুজোর সব জোগাড় যন্ত্র রেডি, দেখতেই পাচ্ছ কত ডালা পড়েছে, আর মায়ের পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এদিকে পুজো হচ্ছিল আর আমি একটু বাইরে চলে এসেছিলাম, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো আর আমি ভিতরে বসে থাকতে পারছিলাম না, প্রচণ্ড গরম হচ্ছিল। তো বাইরে এসে একটু ফটো ভিডিও তুলে নিলাম, নিয়ে আবার ঘরে গেলাম মায়ের কাছে। গিয়ে দেখলাম মায়ের পুজো চলছে, আর আমি সেটাই ভিডিও করেছি, তোমরা দেখো।
ব্রহ্মী হংসা সমারূঢ়ং কর্ণবর্ণাং চতুর্ভুজং চতুর্ভক্तं ত্রিনেত্রं চ ব্রহ্মা কৌশं চ পঙ্কজং দণ্ডং পদ্মা পদ্মাক্ষ শুক্লং চ পদোশীর্ষা স্বাহা। এতদঙ্গপুষ্পে ঐং পরাপরগুরু পাদুকায়ং পূজয়ামি নমঃ। ওং ঐং পরাপরগুরু পাদুকায়ং পূজয়ামি তর্পয়ামি স্বাহা। এতদঙ্গপুষ্পে ঐং পরমেষ্টি গুরু পাদুকায়ং নমঃ পূজয়ামি নমঃ।
তো এদিকে তো পুজো হচ্ছে, চলো একটু আমাদের ঠাকুরমশাইয়ের গান শোনানো যাক তোমাদের।
ভূতনাথ কলা ভব ভয় হারি সঙ্গে লয়ে যাই আনন্দিত তারায় সন্তান সপ্তমী অষ্টমী নবমী রজনী আনন্দে ভগবতী কলহলাদি বিজয়া দশমী কলহলাদি বিজয়া দশমী
তো এদিকে তো গানের পর্ব চলছে, তারপরেই হয়ে গেছিলো অঞ্জলি, সেই ভিডিওটা নিতে পারিনি। তো অঞ্জলি দেওয়ার পর সবাই যেই প্রদীপটা রেডি করেছিলাম সেই প্রদীপটার ভিডিওটা দেখো। এই যে প্রদীপ যেটা ধরানো হয় রাত্রিরে। তো আমার ফার্স্ট টাইম ছিল, আমি কোনোদিন দেখিনি যে পুজোর কী কী নিয়ম না নিয়ম। এর আগে জাগতে চেয়েছিলাম, কেউ আমাকে জাগতে দিইনি। তো বিয়ের পর প্রথমবার বরের সাথে উপোস করে অঞ্জলি দিয়েছিলাম। আর এদিকে এদিকে এই যে পঞ্চপ্রদীপটা ধরানো হচ্ছিলো, প্রচুর মানুষ ছিল রাত্রির দুটো আড়াইটে অবধি, ভোর অবধি পুজো হয়, তবে অনেক রাত অবধি অনেক লোকজন আসে যায়, অনেক লোক জাগে। তো এদিকে দেখো প্রদীপ ধরানো হচ্ছে। তো তারপরে ওরা হোমে বসছিল, তাই আমি বাইরে এসে একটুখানি ভিডিও করছিলাম, সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে এবার হোমে বসবে, তাই সব কিছু রেডি করা চলছিল। তো চলো হোম স্টার্ট হলে দেখাচ্ছি কি কি হয়। তো এদিকে গোছানো রেডি, তো এবার এরা হোমে বসে গেছে। তো চলো হোম কিভাবে হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাই।
যজ্ঞেশ্বরায় যজ্ঞসম্ভবায় গোবিন্দায় নারায়ণায় নমঃ। ওম পদ্মবিযজ্ঞেশ্বরায় নারায়ণায় নমঃ। যজ্ঞেশ্বরায় নারায়ণায় নমঃ। ইদং হোমিনে। ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা। সন্তি সূরয় দেবীব
তো হোম প্রায় শেষের দিকে, তার মধ্যে আমি তোমাদের আমাদের মন্দিরের অপোজিটে আরও যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোর ভেতর কি কি দেবতারা রয়েছে তাদেরকে দেখাই, চলো। তো এই মন্দিরে কি কি ভগবানরা রয়েছে তাদের দেখাই। তো এখানে আছে রাম, লক্ষ্মণ, সীতা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সীতা মাকে সাজিয়ে দিয়েছে, দেখতে কি মিষ্টি লাগছে। তো চলো তারপরে যাই পাশের ঘরে, আর পাশের ঘরে কারা আছে দেখাই। তো এদিকে আছে দেবাদিদেব মহাদেব, তারপরে আছে তার বড় একটি শ্বেত পাথরের মূর্তি, আর তার পাশে রয়েছে হনুমানজি। তো এদিকে ঘুরে চলে এসে দেখলাম প্রায় হোম শেষের দিকে, এবার হোমের পর্ব শেষ হবে। তো হোমের পর্ব শেষ হবে, তো ততক্ষণে আমরা বসেছিলাম, আর আমাদের এনার্জি এখনও কতটা ফুল আমাকে দেখে সেটা বুঝতেই পারছো যে তখন প্রায় আড়াইটে বাজে, আর তখনও পর্যন্ত আমি বসে বসে ভিডিও করছি। তো চলো দেখো।
হাত জোড় করে বলো, বলো নম সর্বত পানি পাদন্ত সর্বতক্ষী শিরোমুখ বিশ্বরূপ মহানগ্নি প্রণীত সর্বকর্মসু নম বৈশ্বানর জাতবেদা ইয়াবহ লৈতক্ষ সর্বকর্মণি সাধয় সাধয় স্বাহা। হে ব্রহ্মদেব, পঞ্চপতি জাগৃতি ভব, অবহিত ভব, প্রসন্না ভব, তৎপদেন অভিধীয়তে। যাও।
জয় তারা, জয় তারা।
তো এদিকে তো হোম শেষ, এবার হবে আরতি। আরতির সময় আমি আর থাকতে পারিনি, চলে আসতে হয়েছিল। তো বাড়িতে ফিরে এসেছিলাম তখন সাড়ে তিনটে বেজে গেছিলো প্রায়। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তার মধ্যে যে ফটোগুলো আমি তুলেছিলাম, কী কী ফটো তুলেছিলাম সেটা তোমরা দেখে নাও। তো এরপরে আরও ভিডিও দেবো, তোমরা ভালো থেকো সবাই। তো টাটা, বাই বাই।